মানে কেন, আর হোয়াই সাধারণত ব্যবহার করা হয় আস্ক ফর রিজন, কোন কারণ জিজ্ঞাসা করার জন্য। তাহলে চলো হোয়াই দিয়ে আমরা প্রশ্নবোধক বাক্যগুলো জেনে নিই। তুমি অনুপস্থিত কেন? সাধারণত আমরা বলেই থাকি তুমি অনুপস্থিত কেন, এর ইংরেজির জন্য আমরা কি ব্যবহার করব? Why are you absent? Okay, তোমার দেরি কেন? ধরে নাও তুমি বিদ্যালয়ে গেছো, এবার তোমার স্যার তোমাকে জিজ্ঞাসা করছে তোমার দেরি কেন, এর ইংরেজি তাহলে কি হবে? এর ইংরেজি হবে why are you late? Why are you late? তারপর নাম্বার 3 দেখো, তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন? Why are you looking worried? ইংরেজি কি হবে? Why are you looking worried? এবার নাম্বার 4 দেখো, সে তোমাকে মেরেছিল কেন? সে তোমাকে মেরেছিল কেন? এর ইংরেজি কি হবে? Why did he beat you? Why did he beat you? এবার নাম্বার 5 দেখো, তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? এর ইংরেজি হবে why are you laughing? Why are you laughing? Why are you laughing R why are you smiling মধ্যে পার্থক্য কি? কেউ যখন অট্ট হাসা হাসবে, যেমন হা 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 হা, সেক্ষেত্রে আমরা লাফিং ব্যবহার করব। আর কেউ যদি মৃদু হাসে যেমন, সেই ক্ষেত্রে আমরা স্মাইলিং ব্যবহার করবো। ওকে, তারপরে দেখো নাম্বার 6, তুমি কেন এটা করছো? Why are you doing it? এবার যদি বলা হয় সে কেন এটা করছে, why is he doing it? এবার যদি বলা হয় আমরা কেন এটা করছি, why are we doing it?
তোমরা এখনই প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার ও তার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিও।